আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি আজকে ব্রয়লার মুরগি ভেজে রান্না করব। এতে যা কিছু লাগবে সব আমি সামনে নিয়ে নিয়েছি। দেখো, নিয়েছি টক দই আর পাপরিকা পাউডার, আর নিয়েছি আদা রসুন পেস্ট, টমেটো কেচাপ, লবণ, কাঁচামরিচ, লং এলাচি, দারচিনি, আর নিয়েছি একটা মুরগির প্রায় 8 পিসের মতো হয়, সেটা আমি পুরোটাই নিয়ে নিয়েছি। দেখো তোমরা, ঠিক আছে। আমি লবণ মাখিয়ে এক সাইডে রেখে দিব। লবণ যদি আগে না মাখিয়ে রাখি তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে না। লবণটা মেখে আমি 10-15 মিনিট আগেই রেখে দিব একটা সাইডে। এরপর ওই আরেক দিকে আমি স্পাইসিটাকে মিক্স করে নিব। দেখো, টক দই আর পাপরিকা পাউডার আর এই তো টমেটো কেচাপ নিয়েছি 1 টেবিল চামচ, আর হলো আদা পেস্ট, আদা রসুন পেস্ট নিয়েছি 2 টেবিল চামচ। আদা রসুন পেস্ট বেশি দেওয়ার দরকার নেই। অনেকে ভাবতে পারো এখানে একটু পেঁয়াজ বাটা দেওয়া যেত, কিন্তু না, আমি পেঁয়াজ বাটা দিব না, কারণ এখানে টক দই তো বেশি করে দিয়েছি আর দুধ যাবে, এখানে পেঁয়াজ বাটার দরকার নেই। ঠিক আছে, দেখো আমি মিক্স করে স্পাইসিটাকে এক সাইডে রেখে দিব, কারণ আমরা কিন্তু জানি টক দই যদি এভাবে ফিটে না দিই তাহলে কিন্তু চাকা চাকা রয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না। পাপরিকা পাউডার আমার আরেকটু লাগবে, আমি ওটা দিয়ে দেই একটা হাফ টেবিল চামচের মতো। এই তো ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো। আর যারা আমার এই রেসিপি দেখে রেসিপি তৈরি করে খাবে আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার নতুন আপুরা তোমরা এভাবে করে ঘরের পরিবারকে খাওয়াবে, তোমাদের বাচ্চাদেরকে খাওয়াবে। এটা দারুণ রেসিপি, রুটির সাথে কিন্তু খুব ভালো যায়। সকালেও করে দিতে পারো বা বিকেলের নাস্তায় দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু দারুণ হবে। এই তো আমি তেল দিয়ে দিচ্ছি আমার পরিমাণ মতো। মাংসটাকে ভেজে নিব। আর যারা মাংসটাকে ভাজবে না তাদের রেসিপি কিন্তু আমার মতো হবে না। তোমরা একটু মাংসটাকে ভেজে নিও প্লিজ। মাংসটাকে না ভাজলে ওটা রেগুলার তরকারি হয়ে যাবে, তখন মাংস খেতে কিন্তু ভালো লাগবে না। ওটার মধ্যে কিন্তু আমার তেল গরম হয়ে গিয়েছে, মাংসটাকে দিয়ে দিব। এই তো। আর মাংস যদি ভাজা বেশি হয়ে যায় তাহলে কিন্তু রোস্ট হয়ে যাবে। এটা নরম নরম ভাজা দিতে হবে, বেশি কালার আনতে হবে না। আমি এখানে এখন 2 মিনিট পরে আবার উল্টিয়ে নিব। আরেক পিঠ 2 মিনিট হলে নামিয়ে নিব। তোমরা যারা এখনও আমাকে একটি লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দাও। আর যারা আমার নতুন আপুরা, তারা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা আমার পাশে থাকতে চাও তারা আমাকে সাবস্ক্রাইব করে দাও। ঠিক আছে, এই যে উল্টিয়ে নিচ্ছি, 2 মিনিট পরে আমি চলে আসলাম। 2 মিনিটের বেশি আর ভাজতে হয় না এই মাংসটাকে। দেখো, দেখতে দেখতে যদি ভিডিওর একটা অংশ ভালো লাগে তাহলে আমাকে লাইক দিতে ভুলো না। প্লিজ লাইক দিও, প্লিজ লাইক দাও। আমার মাংস ভাজা হয়ে গিয়েছে, এক্ষুনি নামিয়ে নিব। আমি এই রেসিপিটা কারো কাছ থেকে শিখিনি, আমি নিজেই তৈরি করেছি, এটা আমার নিজস্ব রেসিপি। ঘরে তো রোস্ট তৈরি করে খাই, মুরগির কোরমা তৈরি করে খাই, ওটা দুইটাতে দুই স্বাদ পাই, কিন্তু এইভাবে যদি রান্না করি আমার কাছে দারুণ লাগে, দারুণ লাগে। তোমরা এভাবে করে খেয়ে দেখবা যে কতটা ইয়াম্মি হয় এই মাংসটা। দেখো, আমি এখন নামিয়ে নিলাম। আমার কালারটা তো বুঝতেই পেরেছ কতটুকু ভেজেছি। এখন আমি পেঁয়াজ আর ওই মরিচগুলো, লং এলাচি, দারচিনি এগুলো দিয়ে দিব। এগুলোকে বেশি কালার করব না, কেননা আমি তো পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, এই কারণে বেশি কালার করার দরকার নেই। তোমরা চেষ্টা করবা পেঁয়াজ বেরেস্তা দেওয়ার জন্য। পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু তরকারির মধ্যে ভিন্ন একটা টেস্ট চলে আসে। এটা সবাই বোঝো, আমার নতুন আপুরা হয়তো বা জানো না। পেঁয়াজ বেরেস্তা তোমরা মাংসের মধ্যে ব্যবহার করবে অবশ্যই অবশ্যই। একটু কষ্ট হলেও পেঁয়াজ বেরেস্তাটা দিলে কিন্তু খুবই স্বাদ হয়। গরুর মাংসের কথা তো আর বলে বোঝানোই যাবে না যে কতটা টেস্ট বেড়ে যায় পেঁয়াজ বেরেস্তা দিলে। তেমনি মুরগির মাংসের মধ্যে দিলেও খুবই টেস্ট বেড়ে যায়, আর দেখতে কিন্তু ইয়ামি একটা কালার চলে আসে। আমার হয়ে গিয়েছে পেঁয়াজ ভাজা, এখন আমি স্পাইসিগুলো দিয়ে দিব। দেখো তো, দেখো তোমরা, আমি স্পাইসি দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রাখবো। স্পাইসি দেওয়ার পরে কিন্তু জাল দিতে হবে বেশি করে, ওটা থেকে তেল বের হয়ে আসলে এরপরে মাংস দিয়ে দিবে। দেখো আমি একটুকু স্পাইসি রেখে দিব না, আমি ওটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে দিব, কেননা আমার এখানে পরিমাণ করা আছে আমি কতটুকু দেব আমার মাংসের মধ্যে। তাই এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখবো।
আমার অনেক আপুরা অনেকভাবে রান্না করো, তাদের রান্না আমি প্রত্যেকটা ভিডিওতে দেখে আসি, আমার কাছে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এক একজনের রান্না এক এক রকমের টেস্ট, তাই না? আর নতুন আপুরা তো অনেকভাবে রান্না করার চেষ্টা করো যে কোন রেসিপিটা ভালো হবে, কোন রেসিপিটা ভালো, চেষ্টা করো। দেখো আমার রেসিপি করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। আমি বলছি একদম এই রেসিপিটা তো গ্যারান্টি, একদম মিস হবে না যে কোনো অংশে টেস্ট কম। দেখো আমি এখন জালটাকে একটু বাড়িয়ে দিয়েছি, পরে আবার মাংস দেওয়ার পরে কমিয়ে দিব। হয়ে গিয়েছে আমার স্পাইসি। এই রান্নাটা আমি বিকেলে করেছি, আর রাতে আমি বয়েস দিলাম, রাতে খাবার পরে বয়েস দিলাম। প্রায়ই তখন 10:30টার মতো বাজে। আমি খেয়েছি, আমি বারবার বলছি দারুণ স্বাদ, ব্রয়লার চিকেন দারুণ স্বাদ। ঘরে যদি কোনো বেবি থেকে থাকে তাহলে মৃদু মৃদু ঝাল হয়েছে, কোনো সমস্যা নেই, কারণ কাঁচামরিচের ঝালটা তো সবাই নিতে পারে। এখানে কিন্তু আমি শুকনো মরিচ ব্যবহার করিনি, শুধু পাপরিকা পাউডার দিয়েছি কালারের জন্য। তোমাদের কাছে যদি পাপরিকা পাউডার না থাকে তাহলে তোমরা একটু টমেটো সস বা টমেটো দিয়ে দিতে পারো, তাহলেই কালার আসবে। আর আমি কিন্তু টমেটো কেচাপও দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন ঢেকে রেখে দিলাম, আর জাল আর কিন্তু বাড়িয়ে দিব না, কারণ হলো আমার কিন্তু মাংস থেকে পানি উঠবে, আর আমি 1 কাপের মতো ঝোল অবশ্য দিয়ে দিব। এখানে আমার ঘরে করা লং এলাচি গুঁড়ো আর রেখেছি ঘি। এই তো এখন নাড়াচাড়া দিয়ে আমি ঝোল দিয়ে দিব 1 কাপ পরিমাণ। আমার তো এখনই ভালো লাগছে, খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসছে আমার ঘরে। এই তো অনেকভাবে করে খেয়ে দেখেছি এই ব্রয়লার মুরগি, আমার কাছে সবচেয়ে বেস্ট এভাবে রান্না করে খাওয়াটা। তুমি দেখো করে যে রোস্টের থেকেও বেশি ভালো লাগে আমার এই রেসিপিটা। আমি এখন ঝোল দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবো। আমার প্রায় 25-30 মিনিটের মতো, 30 মিনিটেই পুরোপুরি হয়ে গিয়েছে আমার রান্নাটা। তোমরাও এভাবে করে নিবে, জাল কিন্তু বাড়িয়ে দিও না, আস্তে আস্তে জালটা দিবে আর রান্না করে নিবে। আর যারা চুলাতে গ্রামের বাড়িতে রান্না করো তারাও চুলাটাকে একটু কমিয়ে হিট দিয়ে রান্না করবে। দেখো খেতে কি সুন্দর লাগবে, কালার কিন্তু চলে এসেছে। আর আমি মুরগিটাকে একটু কেঁচা দিয়ে নিয়েছি ছুরি দিয়ে।
আমার তরকারিটা এখনই কিন্তু লোক দারুণ লাগছে, তাই না? আর বেশিক্ষণ জাল করব না, কেননা এটা এখন আমি লং এলাচি গুঁড়োটাকেও দিয়ে দিব। আমার তো তরকারি হয়েই গিয়েছে প্রায়। আর এটাতে একটু ঝোল ঝোলই রাখতে হবে, কেননা রুটি দিয়ে খেতে হবে। আর এই যে দুধ দিয়ে দিব 2 টেবিল চামচ। আর যেতটুকু থাকবে ওটা আমি রেখে দিব, সার্ভিং ডিশে উপরে দিয়ে দিব, দেখতে ভালো দেখা যাবে এই জন্য। আর এই দুধটাকে কিন্তু তোমরা পানি দিয়ে গুলিয়ে দিতে যেও না, এভাবেই দিবে। আর এখন 1 টেবিল চামচ ঘিও দিয়ে দিব। ঘিতে যে স্বাদটা বাড়িয়ে দেয় এটা তোমরা সবাই বোঝো, আমার বলতে হবে না, বলার কিছু নেই। যদি ঘি থাকে তাহলে দিও, চেষ্টা করো ঘি দেওয়ার জন্য। আর গুঁড়ো দুধ কিন্তু লিকুইড করে দিও না, এভাবেই গুঁড়াটাই দিও, দেখবে তরকারিটাকে একদম ঘন করে আনবে। আমার এই দুধটার কারণে তরকারিটা ঘন হবে। এখনই চুলা কিন্তু জাল নিভিয়ে দিব, হয়ে যাচ্ছে। আমার মাংসটা খুব সফট হয়েছে, খুলেও কিন্তু যাবে না, আর সফটও হয়েছে। আমার মেয়ের এই রেসিপিটা এত পছন্দ, আমার মেয়ে মাঝে মধ্যেই বলে, মা তোমার হাতের ওই রেসিপিটা আমার কাছে দারুণ লাগে, আমি তো করে নিতে পারি না। আমি বলেছি, বাবা তুমি আমার এই রেসিপি দেখে দেখে তুমি করো, আমি ইউটিউবে দিয়ে দিব। আমার মেয়ে বলেছে ঠিক আছে আম্মু দিও। আমার হাতে সব রান্নাই আমার মেয়ের খুব পছন্দ। আমার পরিবারও আমার রান্না খুবই পছন্দ করে, আমার ফ্যামিলিতে যারা আছেন আলহামদুলিল্লাহ। আর তোমাদের মাঝে দিচ্ছি, তোমরাও এভাবে করে খেয়ে দেখো। আমি কিন্তু চুলার জালটাকে নিভিয়ে দিয়েছি, হয়ে গিয়েছে কিন্তু আমার রান্না রেডি। আমি সার্ভিং ডিশেও বেড়ে দেখাবো তোমাদেরকে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে আমার রান্নাটা। আমি খেয়েছি, আমার হাতে ঘ্রাণ পাচ্ছি। আর তোমরা দেখে আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করি। ঠিক আছে, ভিডিও কিন্তু শেষ করে দিব, দেখতে থাকো তোমরা। দেখে আমাকে কমেন্টে জানাবে আমার রান্নাটা কেমন হয়েছে। আমার যদি কোনো ভাই বা কেউ প্রবাসী ভাইয়েরাও কিন্তু ইউটিউব চ্যানেল দেখে থাকেন, রান্নার চ্যানেল দেখে থাকেন, তারা এভাবে রান্না করে নেবেন, দেশের মায়ের স্বাদ পাবেন। ঠিক আছে, দেখতে থাকুন। আজকের মতো বিদায় নিব, ফিরবো অন্য একটি রেসিপি নিয়ে। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ।